সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আজকে আমরা গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন দিয়ে দিব। বীজগণিত থেকে একটা অঙ্ক করলে তোমরা কম পেয়ে যাবে, হ্যাঁ, পদ থেকে। এই জন্য পদ থেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। দেখো অনুশীলনী ছয় দশমিক দুই, এখান থেকে অঙ্ক আসবে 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 প্রত্যেক স্কুলের পরীক্ষায়, প্রত্যেক বিদ্যালয়ে অঙ্ক আসবে। হ্যাঁ, তো তোমরা যেগুলো ভালো করে করবে, দেখো এই যে উদাহরণ চোদ্দ সরল করো, ভালো করে করবা। উদাহরণ চোদ্দ দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিবে, এটা ভালো করে করবা। হ্যাঁ, অনেকে জানো না যে কোশ্চেন কীভাবে হয়, এটা ভালো করে করবা। আর হচ্ছে এখানে তুমি যে যোগফল দেখো, যোগফল কোনটা ইম্পর্টেন্ট তোমার জন্য, সংক্ষিপ্ত কোনটা দিতে পারে, চোদ্দ নম্বরটা দিতে পারে, ভালো করে করবা। আর এখানে তোমার বিয়োগফল বিশ নম্বরটা ভালো করে করবা। তারপরে সরল করো, এখানে তোমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তেইশ নম্বরটা, তেইশ আর সাতাশ এই দুইটা ভালো করে করবা। আর সৃজনশীল দেখো, এ একটা অঙ্ক আঠাশ নম্বরটা যদি ভালো করে করতে পারো, তুমি অর্ধেক নিয়ম কমন পেয়ে যাবে পরীক্ষায়। তৃতীয় ভগ্নাংশ হরকে উৎপাদকে বিশ্লেষণ করো, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো, ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। এই অঙ্কটা ভালো করে করবা। আর হচ্ছে তিরিশ নম্বর অঙ্কটা ভালো করে করবা, তিরিশ নম্বরটা। তৃতীয় ভগ্নাংশ হরকে উৎপাদকে বিশ্লেষণ করো, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো, প্রথম দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো। তোমার নিয়ম কমন পড়বে, এমন না দিতে পারে তারা এগুলা চেঞ্জ করে দিতে পারে, অঙ্ক পারবা তুমি, নিয়ম একই রকমের থাকবে। তার তৃতীয় ভগ্নাংশে দিবে বা দ্বিতীয় ভগ্নাংশে দিতে পারে। এখানে তিনটা ভগ্নাংশের বলা হয় হতে পারে সমর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো, এখানে বলতে পারে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো অথবা বিয়োগফল নির্ণয় করো, একই তো। যোগ করলে যোগ করবা, বিয়োগ বললে বিয়োগ করবা, প্রশ্ন যেটা চাই ওইটা করবা। তো এই একটা অধ্যায় করে তুমি এখান থেকে হিউজ পরিমাণে নাম্বার কমন পাবে, দশ নাম্বার। আবার সংক্ষিপ্ত কয়েকটা কমন পাবা, পনেরো মার্ক কমন পেয়ে যাবে, এমসিকিউ আসবে। এই ছয় দশমিক দুই ভালো করে করবা, আশা করছি এখান থেকে হিউজ পরিমাণে কোশ্চেন কমন পাবা প্রত্যেক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেমন? পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।